আমাদের ফিলিস্তিনের উপর, অর্থাৎ আমাদের মুসলমানদের উপর ইহুদিবাদী ইসরায়েল, যাদের কোনো নিজস্ব কোনো দেশ নাই, যাদের কোনো অস্তিত্ব ছিল না, এই পৃথিবীর বুকে কোন জাতি গোষ্ঠী যদি থাইকা থাকে, সেই মাত্র একমাত্র ইহুদি জাতি। ইহুদি জাতি তাদের নিজস্ব কোনো জন্মভূমি নাই, তাদের কোনো দেশ নাই। এই ইহুদি জাতিকে যখন হিটলার ষাট লক্ষ ইহুদিকে নিঃশেষ করে দিল, এই পৃথিবীর বুক থেকে বিদায় করে দিল, তখন দশ লক্ষ ইহুদি বিশ্বের নানা প্রান্তে ঘোরাঘুরি ছোটাছুটি করতে লাগলো। আমাদের মুসলমান ফিলিস্তিন, সেই ভাই ফিলিস্তিনের আমার মুসলমান ভাইয়েরা ওই ইসরায়েলকে আশ্রয় দিল, ইহুদিরকে। সেই আশ্রয় পাইয়া আজকে আমার ঘরের ভিতরে আশ্রয় পাইয়া আমাদের উপরে হামলা করে। আর আমরা যদি কারো কাছে বিচার চাই, আমরা বলে আমরা নাকি আমরাই নাকি ওদের উপর হামলা করতেছি। আমার ঘরে আশ্রয় দিলাম, এখন আমাদেরকেই বলতেছে আমরা সন্ত্রাসী। মুসলমান কখনো সন্ত্রাসী না। মুসলমান শব্দ অর্থ হলো শান্তি। মুসলমান সবসময় শান্তির পক্ষে কাজ করে। আমরা মুসলমান জাতি, আমরা কারোর উপরে কখনো আমরা হাত বাড়িয়ে হামলা করি না, আমরা কারো কোনো ক্ষতি করি না। এই পর্যন্ত যতগুলি হামলা নিন্দা যত যা হয়েছে সমস্ত কিছু ইহুদির পক্ষ থেকে হয়েছে। আর ইহুদি এমন একটা জাতি, এমন কোন এই একটা এমন একটা জাতি ইহুদি জাতি, ওদের কোনো অস্তিত্ব ছিল না। ওরা ওরা খুবই একটা খারাপ, অর্থাৎ খ্রিস্টানগণ, বৌদ্ধ, আরো যত জাতি গোষ্ঠী আছে, সবচেয়ে খারাপ যে গোষ্ঠীর জাতি, সেই জাতিটা হলো ইহুদি জাতি। অর্থাৎ ইহুদিরা চাচ্ছে আমাদেরকে, মুসলমানদেরকে এই পৃথিবীর থেকে যারা বিদায় করতে পারে। কিন্তু আমাদের মুসলমান, এমন মুসলমান, আমরা তিনশো তেরো জন সেই বদরের যুদ্ধে আমরা যুদ্ধ করেছি, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, আমাদেরকে দমায় রাখতে পারে নাই। ইনশাআল্লাহ এই পৃথিবীর বুকে একটা মুসলমানও যদি থাকে, আমরা ইনশাআল্লাহ আমরা কোন বিধর্মীর কাছে মাথা নত করি নাই, করবো না, করবো না ইনশাআল্লাহ। আমাদের মুসলমান, আমাদের শক্তি, তোমাদের অস্ত্র ছাইরা আমাদের সম্মুখে তোমরা যুদ্ধে আসো, দেখা যাবে কাদের শক্তি কিরকম। আমরা তোমাদের কাছে আমরা কখনোই পরাজিত করি নাই, আর পরাজিত করব না। আমাদের মুসলিম, একটা মুসলিম যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি, আমরা শেষ রক্ত বিন্দু পর্যন্ত আমরা ইহুদির বিপক্ষে আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য এই দেশের ভিতরে, ওরা আমাদের দেশের ভিতরে এসে ব্যবসা বাণিজ্য করে, এই পণ্য আমরা বয়কট করলাম। আজকের থেকে আমাদের যা দেশে যে পণ্য আছে সেই সমস্ত পণ্য আমরা ক্রয় করব। আমরা ইহুদির কোন পণ্য, আমাদের মুসলমানের চেতনা, আমাদের মুসলমানের রক্ত যদি আমাদের শরীরের ভিতরে বিরাজমান থাকে, তাহলে আমরা মুসলমানের কোন পণ্য আমরা কখনোই ক্রয় করব না।
আমাদের টাকা আমাদের দেশে ব্যবসা করে সেই টাকা দিয়া ট্যাঙ্ক বানায়, কামান বানায়, যুদ্ধ বিমান বানায়, সেগুলি দিয়ে আমাদের উপর হামলা করে। আমাদের টাকা আমরা ওদের পণ্য, সমস্ত পণ্য আমরা বয়কট করব। আমাদের টাকা যেন ওদের হাতে যেন না যেতে পারে। আমাদের টাকা, আমাদের মুসলমানের যে সমস্ত পণ্য আছে সেই সমস্ত পণ্য আমরা ক্রয় করব। আমাদের টাকা আমাদের হাতে থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এখন মোনাজাত হবে, মোনাজাতের শেষে আপনারা যার যার বাড়িতে ফিরে যাবেন।